আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। সংসদের কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকার সব রাজনৈতিক দলের নেতাদের কাছে আবেদন জানিয়েছে। আগামী আটই ডিসেম্বর জাতীয় স্তোত্র বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে লোকসভায় বিশেষ আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, এখন থেকে তার দপ্তরের নাম হবে সেবাতীর্থ। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আগামীকাল ভারত সফরে আসছেন। তাঁর এই সফরে একগুচ্ছ চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আর্থিক নীতি নির্ধারক কমিটি আজ থেকে তিন দিনের বৈঠকে বসতে চলেছে। রায়পুরে দ্বিতীয় একদিনের ক্রিকেট ম্যাচে আজ ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে লোকসভায় আগামী আটই ডিসেম্বর বিশেষ আলোচনা হবে। নয়ই ডিসেম্বর নির্বাচনী সংস্কার নিয়ে নিম্নকক্ষে বিতর্ক বসবে বলে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন। সংসদ ভবনে গতকাল সাংবাদিকদের তিনি বলেন, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার পৌরোহিত্যে সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, উভয় বিষয়ে আলোচনা শেষ হওয়ার পর রাজ্যসভায় আলোচনাটি গ্রহণের প্রস্তাব দেওয়া হবে। মন্ত্রী বলেন, নির্বাচনী প্রক্রিয়া সংস্কার সরকার পরিচালিত একটি বৃহত্তর বিষয়, যা নিয়ে সংসদে আলোচনা করা দরকার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর একটি প্রশাসনিক বিষয়, যা নিয়ে নির্বাচন কমিশন প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, যেহেতু আলোচনার জন্য একটি চুক্তিতে এসে বিষয়টি নিষ্পত্তি করা হয়েছে এবং সময় ও তারিখ চূড়ান্ত করা হয়েছে, তাই সরকার এ নিয়ে গঠনমূলক আলোচনার জন্য আশাবাদী। এসআইআর ইস্যুতে সংসদের শীতকালীন অধিবেশন গতকাল দ্বিতীয় দিনেও অচলাবস্থা বজায় ছিল। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে আলোচনার দাবিতে বিরোধীদের হৈ হট্টগোলের জেরে দুবার ব্যাহত হওয়ার পর লোকসভা দিনের মতো মুলতবি হয়ে যায়। দ্বিতীয়বার মুলতবির পর দুপুর দুটোয় লোকসভা বসলে বিরোধী সাংসদরা স্লোগান দিতে দিতে ওয়েলে নেমে পড়েন। প্রিজাইডিং অফিসার সভার কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা চালালেও তা বিফল হয়। বারংবার আবেদন করা সত্ত্বেও বিরোধীরা তাদের প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যেতে থাকেন। এরপরই সভা দিনের মতো মুলতবি করে দিতে হয়। এর আগে দুপুর বারোটায় সভা বসলে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সভার কাজ চলতে দেওয়ার জন্য বিরোধীদের প্রতি আবেদন জানান। তিনি বলেন, সরকার যে কোনো বিষয়ে আলোচনায় রাজি। রাজ্যসভাতেও চিত্রটা ছিল একই রকম। প্রথমবার মুলতবির পর দুপুর দুটোয় সভা বসলে বিরোধীরা সর্বাগ্রে এসআইআর ইস্যুতে আলোচনার দাবি জানাতে থাকেন। এরপর রাজ্যসভার অধিবেশনও দিনের মতো মুলতবি হয়ে যায়। সংসদে গতকাল মণিপুর পণ্য পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। রাজ্যসভায় আলোচনার পর বিলটি পাশ হলে ফের লোকসভায় পাঠানো হয়েছে। লোকসভায় বিলটি গতকাল পাশ হয়।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়েছেন, সরকার দু হাজার সাতাশ সালে দেশজুড়ে জনগণনার সিদ্ধান্ত নিয়েছে। দু দফায় এই প্রক্রিয়া চলবে বলে জানানো হয়েছে। চলতি বছরের এপ্রিলে রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির গৃহীত সিদ্ধান্ত অনুসারে জাতির ভিত্তিতে এবারে জনগণনা করা হবে বলে লোকসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে মন্ত্রী জানান। প্রথম ধাপে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত বাড়ি এবং আবাসনগুলির গণনা এবং তালিকা প্রস্তুত করা হবে। লাদাখ, জম্মু ও কাশ্মীর এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চলগুলিতে জনগণনা হবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দপ্তরের নতুন নামকরণ করেছেন সেবাতীর্থ। সামাজিক মাধ্যমে এক পোস্টে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রসঙ্গে বলেছেন, রাজভবনগুলির নাম পরিবর্তন করে লোকভবন ও লোকনিবাস করা হয়েছে। এই পরিবর্তনকে তিনি উন্নত ও শ্রেষ্ঠ ভারত নির্মাণের পথে এক গুরুত্বপূর্ণ দিক বলে বর্ণনা করে বলেন, পরিষেবা ও সুশাসনই হবে সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি বলেন, বিগত এগারো বছরে জনমানুষের ক্ষমতার থেকে অনেক বেশি করে নরেন্দ্র মোদী সরকার ও সেবা সমার্থক হয়ে উঠেছে, যেখানে প্রধানমন্ত্রী নিজেকে প্রধান সেবক হিসেবে মনে করেন এবং জনগণের জন্য দিনরাত কাজ করে যান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ দুদিনের তিরুবনন্তপুরম সফরে যাচ্ছেন। সফরকালে রাষ্ট্রপতি নৌবাহিনী দিবস দু হাজার পঁচিশ উদযাপনী অনুষ্ঠানে যোগ দেবেন। শম্মুঘম সমুদ্র সৈকতে ভারতীয় নৌসেনার সামরিক শক্তি প্রত্যক্ষ করবেন রাষ্ট্রপতি মুর্মু। যুদ্ধ প্রস্তুতিতে উনিশটি প্রধান যুদ্ধজাহাজ এবং বত্রিশটি বিমানের মহড়া দেখবেন তিনি। আগামীকাল সকালে দিল্লিতে ফিরে আসার কথা রয়েছে তার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দশই নভেম্বর লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণ মামলার বিচার এবং অন্যান্য বিষয় পরিচালনার জন্য প্রবীণ আইনজীবী মাধব খুরানাকে বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছে। শ্রী খুরানাকে তিন বছরের জন্য এই দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে তিনি এনআইএ বিশেষ আদালত এবং দিল্লি হাইকোর্টে বিচার এবং অন্যান্য আইনি বিষয় পরিচালনা করতে পারেন। উল্লেখ্য, লালকেল্লা বিস্ফোরণের ঘটনায় পনেরো জনের মৃত্যু হয়। সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার সম্পূর্ণভাবে ঐচ্ছিক বলে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া স্পষ্ট জানিয়েছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী সিন্ধিয়া বলেছেন, দেশের প্রত্যেক নাগরিকের ডিজিটাল সুরক্ষা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি উল্লেখ করেন, ব্যবহারকারীরা তাদের সুবিধা মতো অ্যাপটি নামাতে পারেন এবং আবার যে কোনো ডিভাইস থেকে এটি নিষ্ক্রিয় করতে বা মুছে ফেলতে পারেন। এর আগে মোবাইল হ্যান্ডসেট আসল কিনা তা যাচাই করার উদ্দেশ্যে ভারতে ব্যবহারের জন্য তৈরি বা আমদানি করা সমস্ত মোবাইল সেটগুলিতে সঞ্চার সাথী অ্যাপ আগে থেকে ইনস্টল করার নির্দেশ জারি করেছিল ভারত সরকার। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জে পি নাড্ডা বলেছেন, ভারতে যক্ষ্মা রোগে মৃত্যুহার দু হাজার পনেরো সালে যেখানে প্রতি লক্ষে ছিল আঠাশ, সেখানে দু হাজার চব্বিশ সালে তা কমে প্রতি লক্ষে একুশে নেমে এসেছে। গতকাল নতুন দিল্লিতে সংসদ ভবনের অ্যানেক্স অডিটোরিয়ামে ভাষণে তিনি যক্ষ্মামুক্ত ভারত অভিযানের লক্ষ্য পূরণে নেতৃত্বদানের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন। এই উপলক্ষে তিনি সাংসদদের নিজ নিজ নির্বাচনী এলাকায় প্রচারাভিযানে নজরদারির কথাও বলেছেন।
আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on air dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আগামীকাল দুদিনের সফরে ভারতে আসছেন। তার এই সফরে একগুচ্ছ চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা। রাষ্ট্রপতি পুতিন তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শিখর সম্মেলনে অংশ নেবেন। ভারত ও রাশিয়ার মধ্যে একগুচ্ছ চুক্তি রাষ্ট্রপতি পুতিনের এই সফরে স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ দপ্তরের আধিকারিক জানিয়েছেন, বাণিজ্য, অর্থনীতি, স্বাস্থ্য, সুরক্ষা, শিক্ষা, সংস্কৃতি ও গণমাধ্যম ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে চুক্তি স্বাক্ষরিত হতে পারে। এই সফরে মূল যে বিষয়গুলি, যেমন দুদেশের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য ও অর্থনৈতিক চুক্তি বিষয়ে লক্ষ্য রাখা হবে। পাশাপাশি প্রতিরক্ষা, শক্তি, মহাকাশ ক্ষেত্রে দুটি দেশের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। দিল্লিতে স্পুটনিক নিউজ এজেন্সি অনলাইন সাংবাদিক বৈঠকে রাশিয়ার রাষ্ট্রপতির মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রুশ রাষ্ট্রপতির এই সফরে ফোর হান্ড্রেড এস ও এস ইউ ফিফটি সেভেন নিয়ে আলোচনা অগ্রাধিকার পাবে। ক্রেমলিন মুখপাত্র আরও বলেন, তারা যৌথভাবে ভারত থেকে রাশিয়ায় পাঠানো পণ্যসম্ভার আরও বেশি করে কিভাবে পাঠানো যায় তার পন্থা পদ্ধতি খতিয়ে দেখবেন। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আর্থিক নীতি নির্ধারক কমিটি আজ থেকে তিন দিনের বৈঠকে বসতে চলেছে। বৈঠকে বিভিন্ন সুদের হার পর্যালোচনা করা হবে। বৈঠক শেষে আগামী শুক্রবার গৃহীত সিদ্ধান্তগুলি ঘোষণা করবেন আরবিআইয়ের গভর্নর সঞ্জয় মালহোত্রা। চলতি বছরের ফেব্রুয়ারি থেকেই সুদের হার কমাতে শুরু করেছে রিজার্ভ ব্যাংক। তিন দফায় একশো বেসিস পয়েন্ট কমিয়ে রেপো রেট পাঁচ দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়। তবে আগস্ট মাসের পর থেকে রেপো রেটে আর কোনো পরিবর্তন করা হয়নি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গতকাল বারাণসীতে কাশী তামিল সঙ্গমের চতুর্থ সংস্করণের উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে শ্রী প্রধান বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে একটি সাংস্কৃতিক সেতু নির্মাণের লক্ষ্যে কাশী তামিল সঙ্গমের প্রথম সংস্করণের সূচনা করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশী তামিল সঙ্গমম সূচনায় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া একটি পোস্টে শ্রী মোদী বলেছেন, এই আয়োজন এক ভারত শ্রেষ্ঠ ভারতের চেতনাকে আরও গভীর করে তোলে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারতীয় বিমান বাহিনীর পণ্যবাহী বিমান সি সেভেন্টিন স্বয়ংসম্পূর্ণ মডিউলার ফিল্ড হাসপাতাল, সত্তর জনেরও বেশি চিকিৎসক ও সহায়তা কর্মী প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে গতকাল কলম্বো পৌঁছেছে। এক সামাজিক মাধ্যম পোস্টে তিনি বলেন, ভারত শ্রীলঙ্কার বন্যাত্রাণে যাবতীয় সহায়তা দিয়ে যাবে।
তামিলনাড়ুর মাদুরাই আন্তর্জাতিক হকি স্টেডিয়ামে পুরুষদের এফআইএইচ জুনিয়র হকি বিশ্বকাপে ভারত সুইজারল্যান্ডকে পাঁচ শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। অন্যদিকে মহিলা হকিতে আজ চিলি সান্তিয়াগোতে এফআইএইচ জুনিয়র হকি বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে ভারত জার্মানির মুখোমুখি হবে। রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ দ্বিতীয় একদিনের ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর দেড়টায়। অসুস্থতার কারণে সিরিজের প্রথম ম্যাচ খেলতে পারেননি দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। সংসদের কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকার সব রাজনৈতিক দলের নেতাদের কাছে আবেদন জানিয়েছে। আগামী আটই ডিসেম্বর জাতীয় স্তোত্র বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে লোকসভায় বিশেষ আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, এখন থেকে তার দপ্তরের নাম হবে সেবাতীর্থ। খবর শেষ হলো। এরপর খবর শুনুন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।